সেই নাম্বার তাকে কিন্তু পরিচালনা করছে অজ্ঞাতসারে, আমরা সেটা জানতেই পারছি না। বন্ধুরা, আজকে জেনে নেব। নমস্কার, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আমি আপনাদের বন্ধু daliya Mukherjee, reiki grandmaster. বন্ধুরা, আজকে আমি একটা নাম্বারের কথা বলবো, যে নাম্বারটি আপনারা ব্যবহার করলে আপনারা আপনাদের groho dosh থেকে মুক্ত হতে পারবেন। সেই নাম্বারটি কি? এই নাম্বারটি হচ্ছে আপনার ড্রাইভিং নাম্বার। ড্রাইভিং নাম্বার মানে যিনি আপনাকে পরিচালনা করছেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমৃত্যু এই নাম্বার আপনার সঙ্গে থাকে। এবং নাম্বারের গুরুত্ব যে কত সেটা আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমাদের জন্মাবার পর থেকেই নম্বরের উপরেই আমরা আছি। আমাদের জন্ম তারিখ, আমাদের জন্ম সাল, আমাদের যে কোনো বিষয়ে নম্বর, নম্বর হচ্ছে মেন। জপ তপ যাই করুন না কেন সেখানেও একটা বাঁধা ধরা নম্বর আছে। তাহলে নম্বরকে অস্বীকার করে কিছু করা যাবে না। এই এক থেকে নয়, এই সংখ্যাই হচ্ছে চূড়ান্ত নম্বর। এর মধ্যে আমরা প্রত্যেকে আছি। এখন কার কোনটা ড্রাইভিং নাম্বার, সেই নাম্বার তাকে কিন্তু পরিচালনা করছে অজ্ঞাতসারে, আমরা সেটা জানতেই পারছি না। বন্ধুরা, আজকে জেনে নেব এই ড্রাইভিং নাম্বারটা কত। আর এই ড্রাইভিং নাম্বারটাকে যদি আপনি ঘুম থেকে উঠেই শ্রদ্ধা করতে পারেন, সারা দিন এই নাম্বারটাকে শ্রদ্ধা করুন, এই নাম্বারটাকে আঁকড়ে ধরুন, এই নাম্বারের কাছ থেকে আপনি সব পাবেন। কারণ হচ্ছে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, সে জলে হোক, স্থলে হোক, আকাশে হোক, যেখানেই হোক, ড্রাইভার যিনি, যে যানে করে আপনি যাচ্ছেন, সেই ড্রাইভার আপনাকে গন্তব্যে নিয়ে যাবে। সেই ড্রাইভারকে যদি আপনি শ্রদ্ধা করতে না পারেন তাহলে আপনার কি পরিণতি আছে আপনি নিজেই এখন বুঝতে পারছেন। সেই রকমই আমাদের লাইফটাকে পরিচালনা করছে যে নাম্বার, সেই নাম্বারকে যদি আমরা শ্রদ্ধা করতে পারি, তাকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে আমাদের লাইফে কোনো কিছুর জন্য আমাদের ভাবতে হবে না। আজকে আমি আপনাদের সেই নাম্বারের কথা বলবো। তার আগে আপনারা একটু জেনে নিন নাম্বারটা অ্যাকচুয়ালি কিভাবে আপনারা বার করবেন। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাতে কিন্তু এই ড্রাইভিং নাম্বার বার করার কথা বলেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, ডেসক্রিপশান বক্সটার মধ্যে যাবেন, ওখানেই লিঙ্ক দেয়া থাকবে, সেটা দেখে নেবেন। সেটা দেখে নিলে আপনাদের বোঝার অনেক সুবিধে হবে।
হ্যাঁ, এখন ড্রাইভিং নাম্বার কি করে বার করবেন? দেখুন, অ্যালফাবেট অনুযায়ী আমি আপনাদের একটা চার্ট দিয়ে দিচ্ছি। এই চার্টটা আপনারা নিজেদের সংগ্রহে রাখবেন। numerology যদি আপনারা কিছুটা জানতে চান তাহলে এই চার্টটা আপনাদের অতি অবশ্যই লাগবে। এই চার্টটা আপনারা সংগ্রহে রাখুন আর আপনাদের যে নামের স্পেলিং আছে সেই স্পেলিং খুব ভালো করে লিখুন, গোট গোট করে লিখুন, আর ওই নাম্বার অনুযায়ী আপনারা নাম্বারগুলো বসিয়ে দিন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নাম্বারগুলো বসাবার পর সবগুলো আপনারা একসঙ্গে যোগ করবেন। কিভাবে বার করবেন দেখুন এইবার। দেখুন, এখানে সংখ্যা হচ্ছে ওয়ান থেকে নাইন পর্যন্ত। এই সংখ্যাগুলো যদি আমরা পরপর লিখে দিই তাহলে হচ্ছে one two three four five six seven eight nine, এটা গেল। এরপরে অ্যালফাবেটগুলো যদি আমরা তলায় তলায় সাজাই তাহলে কত অবধি আসছে? A B C D E F G H I, এই অবধি হলো। ফের যখন জে থেকে আসছে তখন সেটা আবার ওয়ানের তলায় আসবে, ওই জন্য এভাবে লেখা আছে। দেখুন, J K L M N O P Q R, এই অবধি গেল নয়। ফের আবার যে অ্যালফাবেটটা আসছে সেটা ওয়ানের তলায় হবে, S T U V W X Y Z, এই অবধি শেষ হলো অ্যালফাবেট নাম্বারগুলি। এবার ড্রাইভিং নাম্বারটি আপনারা কিভাবে বার করবেন? এখানে দেখুন, আমি একটা খুব সহজ নাম নিলাম, তাহলে তাড়াতাড়ি করে বার করা যাবে আর বুঝতেও পারবেন। নামটা হচ্ছে রিনা রয়। আচ্ছা, রিনা রয় কি কি নাম্বারে আসছে আগে পুরো নাম নামটা লিখে নিলাম, তার তলায় আমি সংখ্যাগুলো লিখে নিলাম। এখানে আর এর জন্য নাইন, I এর জন্য নাইন, এরকমভাবে যে অ্যালফাবেটের জন্য যে নাম্বারটা আছে সেগুলো আমি তলায় বসিয়ে দিলাম। হ্যাঁ, আর রয়ের জন্য হচ্ছে নাইন সিক্স সেভেন, আপনারা দেখতে পাচ্ছেন চার্টের মধ্যে। আচ্ছা, এবার কি করতে হবে, এগুলো সবগুলো যোগ করে ফেলতে হবে। যোগ করে ফেললে ফর্টি সিক্স আসছে। তাহলে ফোর আর সিক্স এই দুটোকে আবার যোগ করতে হবে। তাহলে এই দুটোকে যখন যোগ করলাম তখন আমার আসলো টেন। তাহলে টেনকে এখন ওয়ান প্লাস জিরো, তাহলে জিরোর তো কোনো এখানে ভ্যালু হচ্ছে না, সেই জন্য ওয়ানই থাকছে। তাহলে এই যে রিনা রয়, এই নামের ড্রাইভিং নাম্বার হচ্ছে ওয়ান, এটা হচ্ছে সূর্যের নাম্বার। তাহলে এনাকে কি করতে হবে, যদি এনার লাইফে কোনো ডিস্টার্ব আসে তাহলে উনি সূর্যদেবের আরাধনা করবেন, সূর্যের বীজ মন্ত্র জপ করবেন, সূর্যদেবকে জল দান করবেন, তারপরে শিব মন্দিরেও যাবেন, শিব মন্দিরে পুজো করলে সূর্যদেব সন্তুষ্ট হন। আর হচ্ছে যে কালারটা, সূর্যদেবের কালার হচ্ছে মানে লাল এবং ইয়েলো টাইপেরও আসছে, তাহলে লাল আর হলুদ কালার কাউকে দিতে পারবেন না। আর এই ধরনের জামা কাপড় ব্যবহার করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। রোববার দিনটা খুব ভক্তি ভরে সূর্যদেবকে আরাধনা করবেন, লাল জবা ফুল দিয়ে পুজো দেবেন। এগুলো অনেক নিয়ম আছে, বিভিন্ন ভিডিও আছে, তো এইগুলো সব পালন করবেন। আর সূর্যের সঙ্গে রিলেটেড যে জিনিসগুলো সেগুলোও কিন্তু উনি কাউকে দিতে পারবেন না, আর উনি ব্যবহার করবেন। কেননা এই যে ড্রাইভার, ড্রাইভারের কোনো অংশ যদি কাউকে দিয়ে দিই তাহলে তো আমার এদিকে কম পড়ে যাচ্ছে না, সেই জন্য ড্রাইভারকে কখনো কারো হাতে দেওয়া যাবে না। নিজেই হ্যান্ডেলিং করবেন আর নিজে বুঝুন ব্যাপারগুলি কিভাবে হচ্ছে। তাহলে ড্রাইভারকে যদি ইনি সামলে রাখতে পারেন, সূর্যদেবের যে শ্রদ্ধা করার জন্য যে যে জিনিসগুলো সেটা যদি সামলে রাখতে পারেন, তাহলেই কিন্তু ওনার লাইফটা খুব স্মুথলি চলতে পারে। আর ঠিক এরকমভাবে আপনারা প্রত্যেকে নিজেদের নাম আর তার সঙ্গে নাম্বারগুলো সিলেক্ট করে করে আপনারা আপনাদের ড্রাইভিং নাম্বারটা বার করে ফেলুন। সেটা জানতে পারলেই, আর সেই গ্রহটা কোন গ্রহের সঙ্গে জড়িত এটা জানতে পারলেই, নাম্বার ড্রাইভিং নাম্বার বার করলে তো ওটা তো জানতে পারছেনই, তাহলেই আপনাদের ফিফটি পার্সেন্টের ওপর কাজ সমাধান হয়ে গেল। আপনারা সেইভাবেই চলবেন, তাহলেই আপনার সব পাবেন। লিখে ফেলুন আপনার নাম এবং লিখুন সেই সংখ্যাগুলি। এবার বেরোলো আপনার নম্বর। যে নম্বরটা বেরোলো সেই নম্বরটা একক সংখ্যায় আনতে হবে। মানে আমি আগে বললাম এক থেকে নয়ের মধ্যে এই চূড়ান্ত নম্বরগুলির মধ্যেই আমরা আছি, তাহলে একক সংখ্যায় আনতে হবে। একক সংখ্যায় আনতে গেলে বারবার আমাকে যোগ করে করে একটা সংখ্যায় আনতে হবে। এবার সেই সংখ্যাটা কোন গ্রহের নাম্বার সেইটাকে আগে আমাদের দেখতে হবে। তাহলে এই সংখ্যাটা যে গ্রহের নাম্বার, সেই গ্রহের কি রং, সেই গ্রহের ক্যারেক্টার কীরকম, সেই গ্রহের আন্ডারে কি কি পড়ছে, এইগুলো সব যদি আপনি ফলো করেন তাহলে আপনার লাইফটা স্মুথলি চলবে, আর কোনো কিছু আপনার ভাবার দরকার নেই। আপনি শুধু নিজের ড্রাইভিং নাম্বার জানুন আর সেই ড্রাইভিং নাম্বারের সঙ্গে কোন গ্রহ জড়িত সেই গ্রহটাকে জানুন, তাহলেই আপনার লাইফ অনেক স্মুথই হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে আপনারা ঝটপট বার করে ফেলুন আপনাদের ড্রাইভিং নাম্বার। এবার ড্রাইভিং নাম্বার তো বেরোলো, ড্রাইভিং নাম্বার বার করে কি করবেন? এই বাঁ হাতের এইখানে এরকম, এখান থেকে শুরু করে এরকম জায়গায়, এরকম জায়গায় সেই নাম্বারটা নীল কালি দিয়ে লিখুন, নীল কালি দিয়ে লিখবেন। যদি উঠে যায় আবার লিখে নেবেন, এরকম বারবার লিখে নেবেন। উঠে খুব একটা যায় না, স্নান করার পর যদি আপনি করেন আট দিনের মধ্যে একবার, যে এখন ডট পেনগুলো আছে খুব ভালো কালিটা থাকে, সেই পেনেই আপনারা লিখবেন। মার্কার পেন দেওয়ার দরকার নেই, সেটা একেবারে অনেক মানে ছড়িয়ে যায় অনেক সময়, আর উঠতেই চায় না, সেটাও তো ঠিক না। তো আপনি দিনে দুবার লিখলেই হবে। সেই নাম্বারকে শ্রদ্ধা করুন, সেই নাম্বারকে আঁকড়ে ধরুন, সেই নাম্বারে হাতে পায়ে ধরে থাকুন। যেরকম দেবতার হাতে পায়ে ধরে থাকি আমরা, বাঁচাও বাঁচাও, তেমনি এই নাম্বারের হাতে পায়ে ধরে থাকুন। এই নাম্বার আপনাকে বাঁচাবে, আপনাকে কত চমৎকার দেবে আপনি নিজেই জানেন না। করে দেখুন, অন্তত এক মাস করে দেখুন, তারপরে বারো মাস তো করবেনই। এটা কোনো টাইম লিমিটেশনের ব্যাপারই নয়। যখন শুরু করছেন, দেখছেন ভালো হচ্ছে, বারো মাস করুন। আর যে কোনো দিন করতে পারেন, দিনক্ষণেরও ব্যাপার নেই। আর যাদের অনেকে বলেন অসুবিধা আছে, করতে পারছি না, পিরিয়ডস চলছে মহিলাদের, তাতে কোনো অসুবিধে নেই। আপনার ড্রাইভিং নাম্বার আপনার জন্ম থেকেই আপনার কুণ্ডলীর মধ্যেই আছে, তাতে আপনার কোনো রকম বাধার জন্য কোনো অসুবিধে নেই। আপনি এটি প্রত্যেক দিন করে যান। আজকে চার্ট দেখে ভালো করে বুঝুন। যিনি বুঝতে পারছেন না আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি ফের ট্রাই করব আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর সমস্ত গ্রহের প্রতিকার যদি চান তাহলে আপনাদের অবশ্যই reiki শিখতে হবে। reiki বা holy fire reiki, এগুলো যদি আপনারা শিখতে পারেন তাহলে কোনো গ্রহের কোনো প্রতিকারের দরকারই নেই। এমনিতেই আপনার অরা পুরো পজিটিভ থাকবে, এমনিতেই ইউনিভার্স আপনাকে সাহায্য করবেন যদি আপনি প্রত্যেক দিন প্র্যাকটিস করেন। এটা হচ্ছে একদম এক নম্বর ডিসিশন। যদি আপনারা reiki শিখতে চান তাহলে ডালিয়া reiki ইনস্টিটিউটে আমি ডালিয়া মুখার্জি, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এই সংস্থায় reiki শেখানো হয় খুব যত্ন করে। যিনি বুঝতে পারছেন না তিনি সারাটা লাইফ ধরে বুঝুন, আমার কোনো অসুবিধে নেই, তার জন্য কোনো আলাদা ফিজও লাগবে না। আর আমার এটা সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনি একটা সরকারি রেজিস্ট্রিকৃত সার্টিফিকেটও পাবেন। বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন করে উঠতে পারেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর সব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।